দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব বর্তমান শেষ সিজন, এই শেষ সিজনে বর্তমান কি বাজার দর মরিচ চলতেছে, কি বাজার দরে বিক্রি হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচটা আছে, এটা হাই কোয়ালিটি, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি এক নম্বর চিকন পাবনা মরিচ, বর্তমান বাজারের হাই কোয়ালিটি এক নম্বর কোয়ালিটির মরিচ। বর্তমান কিন্তু আমদানি প্রচুর বা খুব কম, খুব কম বর্তমান আমদানি, তাও টুকটাক বেচা কিনা হচ্ছে দেখেন। তবে এখনও কিন্তু ঝনঝন শুকনা রয়েছে, দেখেন মরিচটা এখনও ঝনঝন শুকনা। তো এটার বাজার চলতেছে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। তবে এটা হচ্ছে হাই কোয়ালিটি, এটা চারশো পাঁচশো যাচ্ছে। তো দর্শক, প্রথমে বলে থাকি, যদি আপনাদের কারো আমার এই আপডেট পেয়ে যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মরিচের বাজার আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। তো দর্শক, এটার বাজার তো বললাম, এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এই মরিচটাতে ঝাল নাই, তবে এটা কালারের দিক দিয়ে খুব সুন্দর, তার জন্য এটার চাহিদা বর্তমানেও রয়েছে। এমনকি এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, দেখেন ঝনঝন শুকনা চিকন কাঠের মধ্যে পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে হচ্ছে আপনার জিরা মরিচ। এরপরে আছে কারেন্ট মরিচ। সবচাইতে বেশি ঝাল হচ্ছে আপনার জিরা। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি রয়েছে এখনও, কি সুন্দর কালারফুল ঝনঝন শুকনা। তো এটার বাজার চলতেছে আপনার সাত হাজার পাঁচশো ছয়শো টাকা বা সাতশো টাকা পর্যন্ত কিন্তু চলতেছে এটার বাজার। মরিচের বাজার বর্তমান কিন্তু খুব কম। মরিচের বাজার আট হাজার টাকা পর্যন্ত কিন্তু চলতেছিল কয়েকদিন আগেই, এখন আজকে একটু বাজার কম গেছে সাত হাজার পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। দেখেন কি সুন্দর কোয়ালিটি, লাল টসটসে ঝনঝনে শুকনা। তবে বর্তমান কিন্তু খুব আমদানি কম, যে পরিমাণে পাটিগুলো আসতেছে মরিচ নিতেছে সেই পরিমাণে পাওয়া যাচ্ছে না কিন্তু। তো পাটিও বর্তমান খুব কমে গেছে, টুকটাক পাটি কিনতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো যায়, আর মাঝে সাঝে মোকামের যেগুলো আছে দুই নাম্বার কোয়ালিটিগুলো যাচ্ছে মোকামে, আর এগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যায়। দেখেন এক নাম্বার কোয়ালিটি কিন্তু এটার বাজার আপনার সাত হাজার পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে চলতেছে জিরা মরিচ। তবে বর্তমান কিন্তু হাটের মরিচটা এখনও কিন্তু ঝনঝন শুকনো রয়েছে এবং কোলেস্টোরের মরিচটা কিন্তু একটু সেম, সে কারণে এটার বাজার খুব কম দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট যে লালি একটা আছে, লালি ফটকা, এটা হচ্ছে আপনার কারেন্ট লালি ফটকা। এই যে দেখেন এটার বাজার কিন্তু খুব কম।
সর্বোচ্চ আপনার নব্বই টাকা থেকে একশো টাকা পর্যন্ত। এটার বাজার আপনার নব্বই বা একশো টাকার মধ্যেই আপনি পাচ্ছেন। কারেন্ট লালি যে মরিচটা আছে এক নাম্বার, এটা আপনার হচ্ছে কারেন্ট লালি মরিচ। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এটার সাথে আপনার জিরা মরিচ বলেন, চিকেন পাবনা বলেন, এগুলো সবগুলো মিক্স করে সুন্দর একটি কোয়ালিটি পাউডার করে কিন্তু আপনারা কম প্রত্যায় সুন্দর একটি কালারফুল মরিচের পাউডার বিক্রি করতে পারবেন এবং কি লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে। প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, প্রতি কেজিতে মাত্র দুই টাকা কমিশন নিয়ে তারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে। যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে তাদের সাথে কন্ট্রাক্ট করে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। এবং কি যারা অর্ডার করবে তাদেরকে প্রতি বস্তায় আগে এক হাজার টাকা অ্যাডভান্স রেখে মরিচ অর্ডার করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার অর্ডার কনফার্ম হয়ে গেলে আপনার যত টাকা মরিচের বিল আসবে সেই টাকা থেকে আপনার যত টাকা দিচ্ছেন সেই টাকা মাইনাস করে কন্ডিশন করা হবে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই ঝোলি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিনের হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।